গেল পনেরো বছরের ঢাকা ইসলামাবাদ সম্পর্কের স্থবিরতা কাটিয়ে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে অনুষ্ঠিত হল Bangladesh Pakistan foreign office consultation. বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় অনুষ্ঠেয় এ বৈঠকে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। ওদিকে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ তার দেশের নেতৃত্ব দেন। প্রায় চার ঘণ্টা ধরে চলে এ বৈঠক। বিকেলে বৈঠকের বিষয় নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হন এদেশের পররাষ্ট্র সচিব। পাকিস্তানের সঙ্গে অমীমাংসিত বিষয়গুলো তুলে ধরার কথা জানান তিনি।
আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন, অবিবাচিত সম্পদে বাংলাদেশের ন্যায্য হিস্যা প্রদান, উনিশশো সত্তর সালের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের জন্য প্রেরিত বিদেশি সাহায্যের অর্থ হস্তান্তর এবং উনিশশো একাত্তর সালে পাকিস্তানের তৎকালীন সশস্ত্র বাহিনী কর্তৃক সংঘটিত গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া, দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তির মাধ্যমে একটি মজবুত, কল্যাণমুখী এবং ফরওয়ার্ড লুকিং সম্পর্ক গড়ে তোলার জন্য পাকিস্তানের সহযোগিতা চেয়েছি। এবং দেড় দশক পরে যে প্রথম বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, সেই বৈঠকে আমরা আশা করি না যে সমস্যাটার সমাধান হয়ে যাবে, কিন্তু তাদের দিক থেকে এই বিষয় নিয়ে ভবিষ্যতে আলোচনা করার একটা সদিচ্ছা তারা ব্যক্ত করেছেন।
বাণিজ্য, প্রতিরক্ষা, কানেক্টিভিটি সহ দ্বিপাক্ষিক নানা বিষয়ে সহযোগিতার নতুন নতুন ক্ষেত্র এবং সম্পর্ককে আরও এগিয়ে নেবার বিষয়ে দুই দেশ একমত বলেও জানান পররাষ্ট্র সচিব।
আমাদের এই মুহূর্তে লক্ষ্য হচ্ছে এই যোগাযোগগুলোকে নিয়মিত করা এবং এই যোগাযোগের মাধ্যমে পারস্পরিকভাবে লাভজনক যে সমস্ত ক্ষেত্র, জনগণ পর্যায়ে যোগাযোগ, ট্রেড, ইনভেস্টমেন্ট, সমুদ্র পথে যোগাযোগ বা বিমান পথে যোগাযোগ, এই জিনিসগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া।
সাতাশ এপ্রিল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের ঢাকা সফরের বিষয়েও আলোচনা হয়েছে বলে জানান পররাষ্ট্র সচিব।
সেই তারিখটা হচ্ছে এই মাসের সাতাশ আঠাশ তারিখ। দুই দেশের মধ্যে যে সমস্ত এমওইউ বা সমঝোতা স্মারক নিয়ে আলাপ আলোচনা চলছে, সেগুলোকে এই সফরটাকে মাথায় রেখে যাতে চূড়ান্ত করতে পারি সেজন্যে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পাকিস্তান দূতাবাসের সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে একটা ওয়ার্কিং গ্রুপ আমরা ফর্ম করছি।
বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য দেখা করেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব। বৈঠকের বিষয়ে জানতে চাইলে আমনা বালুচ এ বিষয়ে কোনো মন্তব্য না করলেও ঢাকা এসে খুশি এমনটা জানান।
I'm happy to be in Dhaka.
সেখান থেকে আমনা বালুচ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে তার বাসভবন যমুনায় যান। সৌজন্য সাক্ষাতে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নেবার কথা জানান তারা। বাংলাদেশ পাকিস্তান ফরেন অফিস কনসালটেশনে যোগ দিতে বুধবার দুই দিনের সফরে ঢাকায় আসেন পাকিস্তানের এই পররাষ্ট্র সচিব। সফর শেষে শুক্রবার দুপুরে ইসলামাবাদ ফেরার কথা রয়েছে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচের। মুক্তা মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।